আপনার দর্শকদের বারবারই বলে এরকম ব্যানার দেখে আপনি গরু নেবেন, জীবনে প্রতারিত হবে না। আপনি 10 টাকা 10,000 10 লাখ দেবেন, এরকম ব্যানার এরকম টেক লাইসেন্স। এই দেখেন, এই দেখেন, আপনার জীবনে লসের জায়গা নাই, জীবনে কেউ আপনি টেকা মারি খেতে পারবে না।
জি জি জি।
আর খামার নাই কিছু নাই, আজ এখানে কাল ওখানে কাল পরশু একদিন মাঠে ঘাটে ময়দানে, ওইসব লোক পুরা সিটার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
খামার দেখবেন গরু নেবেন, হিসাব শেষ।
আচ্ছা, ঠিকানা?
আর আমি তো দর্শকদের বলি আমার খামার 14 মাইল দূরে না, রাত 2টি 3টে নাই ভাই গরুটা প্রোগ্রাম দিছিলেন, গরুটা আমাকে দেখান, সরাসরি দেখাবো, এটা আমার খামার, এটি বাড়ি।
জি, এই যে বাড়ি।
হ্যাঁ দর্শক দেখি গরু কিনবি। আর তো দর্শকদের বলি ঠিক আছে, ষাঁড় গরু আছে সোমবার আর মঙ্গলবার ঘরে আছে, মানে এই যে ষাঁড় গরু মনে করেন যে ঘরে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ঘরেই তো আছে। দর্শক আপনার মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার 1-এ কি গরু আনছেন এটা?
এটা ফিলাকবি দাদা ভাই, অরিজিনাল ফিলাকবি, দর্শকরা একদম দেখে নেবে, গল্প করার কিছু নাই।
ফ্লেকভি। আচ্ছা, গল্প করার কিছু নাই।
খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং এ যে চামচুচাগুলি দর্শকদের দেখান, আর কি জাতমান আর কি পার্সেন্ট পাইছে এই যে দর্শকদের দেখান, এর মাথাটা কি কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো।
আর পা চারটি আপনি দেখান না কে দর্শকদের, একদম পা চারটি গিরি ঘাটটা গুলি দেখান কি মোটা মোটা, মানে এটা অরিজিনাল ফ্লেকভির বৈশিষ্ট্য।
কি মোটা মোটা
দেখবেন বহুজন ফ্লেকভি কয় প্রোগ্রাম দেয় পা চিকন লেরু, বাড়ি বাড়ি হাঁটতে পারে না, তার কাম বাদিছে, একদম জেনুইন ফ্লেকভি দর্শকদের দেখান।
অরিজিনাল ফ্লেকভির বৈশিষ্ট্য। আচ্ছা আচ্ছা, জেনুইন ফ্লেকভি হইতে হবে।
হ্যাঁ তা বয়স আনুমানিক ধরেন যে 7.5 থেকে 8।
বর্তমান বয়স কেমন আছে? 7.5 থেকে 8 মাস এমনই হবে।
জি জি, 7.5 থেকে 8 মাস এমনই হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাজার শেপটা খুবই চমৎকার রয়েছে।
আর ভারী গিয়ে দেখেন, এই এটি দেখান কত ভারী, দর্শকদের দেখান। আর একদম স্কেল ফেলাবে, একদম টান টান মাপি নিবি দর্শক, সোজা দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, আর এই যে মাথা এমন হইতে হবে।
হ্যাঁ মাথা এরকম হতে হবে। কানগুলি দেখান না কত সুন্দর, দর্শকদের দেখান।
মাশাআল্লাহ
এইসব গরু দুধের গরু, আল্লাহ যে কি দিবি, আমি এটি দর্শকদের এইসব জিনিস ভালো করে দেখান। এই দেখেন, এই দেখেন, আর সাধনা কত দেখেন, ভয় পাচ্ছে।
মাশাআল্লাহ, সামনে থেকেই এমন।
এসব গরু মনে করেন যে মা বোনরা লালন পালন করতে পারবি।
আচ্ছা, নিচ তো হাঁটুর উপরে থাকবে।
হ্যাঁ আর ন্যাজ হাটের উপরে বাটতলা দর্শকদের দেখান না দুধের মতো সাদা। আরে কি এ কি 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 দিছে দেখেন, দর্শকদের দেখান।
মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। এই সাইডের কালার প্রিন্টটাও দেখবেন, দেখার মতো রয়েছে।
জি জি জি, হ্যাঁ
আর হৃদয় ভাই, তলাবার যদি আপনাকে কল দেয় ভালো মতো দেখতে চায়, ভালো মতো
ভালো মাথায় মানে দর্শক 10 বার দেখে নেবে।
দেখে শুনে তারপরে গরু নেবে।
হ্যাঁ আগে গরু দেখবি, তারপর যে গরু দেখবি না তার সাথে তো কথাই নাই। ও বাড়ি যা কবি ভাই গরুর তো আমি দেখলাম না, গরুর এই খুদ ওই খুদ, আমার কথা নিজে দেখবি, বক শুদ্ধি দেখাবি, যে লালন পালন করবি তাকে আগে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, কত দাম রাখবেন এটা বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, চাওয়া দাম 85, আপনার দর্শকদের জন্য আরো 2000 কম, 83,000 জান।
আচ্ছা, 83। আচ্ছা, এই যে 83,000 দাম দিলেন, এটা কি একদম থাকবে?
না দর্শক তারপরে কিছু সীমিত আকারে কথা বললে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই আমরা।
জি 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 জি,
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2 একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা আপনার একদম হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর একটা বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা। দর্শকদের দেখান কেবল গা গুড়ি বুঝি খায়া উঠলে নাক মুখ ঢোকাতে চোখ শুদ্ধি ডুবাতে খায়, সেই জাতের গরু।
তাই?
এ আপনি মনে করেন যে গুড়ি ভুসি পানি ঢালি দিয়ে লবণ আনতে যাবেন, আসলে দেখবেন কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এটা জাত বাচ্চা। দর্শকদের দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চাম দেখেছেন কত পাতলা, ঠিক আছে?
এত রুচি খাবার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা অনেক পাতলা।
দুধের গরু দাদু ভাই, এসব গরুর দুধ হয়।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটামুটি হবে।
বুটা ছাড়া তো কালেকশনই করবো না ভাই।
আচ্ছা
জাতের জিনিস, এর জন্য তো তিনটি করে দর্শককে দেখাচ্ছি। গরু আরো আছে খামারে, বুঝেন নাই?
জি জি,
অনলাইন জিনিস দর্শকের দুটি দেখাবো, ভালো জিনিস হতে হবে, নাম থাকতে হবে বাপ দাদার, যে গরুটার মার নাম আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। সামনের দুই পাও পিছনের দুই পাও একটু তলাবাট দেখান।
দেখে নিতে হবে। হ্যাঁ, তলাবাট তো দেখানে ন্যাচগুলি কত ছোট ছোট, আর তলা কি দুধের মতো সাদা ফরফর করতেছে। আরে দেখেন, এই দেখেন, আল্লাহ রহমতে এগুলি দর্শকদের দেখান, এই যে কি জিনিস।
মাশাআল্লাহ,
আমি তো বলি আজোয়া খেজুর ভাই, এই যে এমনি চোদনে বলি নিয়ে দেখেন, এই দেখেন নিপুণগুলি দেখছেন, দূরত্ব কত।
জি
এইসব জিনিস দেখি, বৈশিষ্ট্য দেখি নিতে হবে, তাহলে লাভ হবে জীবনে। খালি এই কথাটা আপনি দর্শকদের আমি ভালোভাবে বলি দিই, ঠিক আছে?
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2।
দুই,
আচ্ছা, আর কোনো ভাই নিলে কত রাখবেন দাম বলেন?
কোনো ভাই যদি নিতে আমি দুটি জোড়াই, জোড়াই মানে নতুন খামার করবে, এই দুটি গরু নেবে।
জোড়াই দিবেন? আচ্ছা, সিঙ্গেল নিলে কত রাখবেন?
সিঙ্গেল যদি এই কোনো দর্শক ভাই নিতে চায়, গরুটার দাম চাচ্ছে আমি 95, 95।
95। কম বেশি করা যায় কি ভাই?
হ্যাঁ, সীমিত আকারে কথা বলে নেওয়া যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখি, আমরা জোড়াটার দামটা দিয়ে দিই।
জি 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 জি
মাশাআল্লাহ। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3, কি জাতের বাচ্চা?
জি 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 ভাই, এটা ফিজিয়ান দাদু ভাই, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
গরুটা নাক মুখগুলি দর্শকদের দেখান না কে?
খাওয়া দাওয়া কি ঠিকঠাক আছে?
আরে কি বডি ফিটনেস, এর মার যে পরিপূর্ণ দুধ, মানে এই যে বাড়ি থেকে কালেকশন করা, ওই লোকের কথা যে আমার বাছুর খায় যদি বাঁচে তাহলে আমি বেচবো, এই কথা।
আচ্ছা আচ্ছা,
এইসব গরু মনে করেন ছোটকালে দিনের বেলা 6-7 সের দুধ হয়েছে, তাহলে এর মার কয় লিটার দুধ হয়েছে এবার হিসাব করতে হবে। গৃহস্থ বেশি আগে খাওয়াইছে তারপর বেচছে। আমি তো এই কথাই বললাম দর্শকদের, এগুলা জাত করে দর্শকদের, এই যে বাটতলা গুলি দর্শকদের দেখাই দেন, একদম লাদুস লুদুস।
বাট তলার কি অবস্থা ভাই? মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল, কালো চারটা নিপুল দেখা যাচ্ছে চার জায়গাতে।
জি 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 হ্যাঁ, চার জায়গায়। আর সরানি সিটান, আর পাগুলি কি মোটা মোটা, ন্যাচগুলি হাঁটুর নিচে।
মাশাআল্লাহ।
এই জিনিসগুলা বুঝতে হবে দাদা ভাই, গরু কিনলেই হবে না।
আচ্ছা
আপনার টাকা আছে, আপনি গরু কিনবেন, তাহলে আপনি জীবনে মরি শেষ।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার। একটু চামড়াটা একটু কাছে গিয়ে দেখান তো।
চামড়ার কথা তো দর্শকদের বলবোই না, দর্শক যেখানে টানবে আমার চাম চোষাত না দেখে আমি গরু কিনিনি দাদু ভাই,
মাশাআল্লাহ, দেখার মতো।
দেখার মতো।
যাই হোক, সিঙ্গেল নিলে কত রাখবেন দাম?
এই গরুটা যদি সিঙ্গেলে নেয় 95, 95, একদম 13 মাস বয়স, আর 1-1.5 মাসের ভিতরে হিটে চলে আসবি।
95। আর দুটা যদি কোনো ভাই জোড়া হিসাবে নেয়
জোড়াই যদি নাই কোনো কথা হবে না, 92,000 দাম, 92,000।
92, 1,92,000।
জি না, 92,000 পার পিস,
প্রতি পিস 92 করে,
92, তাহলে 1,84,000 হচ্ছে।
1,84,000।
1,84,000। দর্শক দেখবি, দেখি শুনে নিবি, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন 92,000 প্রতি পিস।
হ্যাঁ
মাশাআল্লাহ। সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 আর 3।
জি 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 জি।
কোনো ভাই নতুন খামার শুরু করতে চাইলে এ ধরনের
এ দুটি গরু শুরু করবে আল্লাহ রহমত, আল্লাহ যদি মনে করেন যে 3টি মাসের ভিতরে ফলাফল পাবে, 3টি মাসের মধ্যে আদার মতো সিমেন্ট দিতে পারবে, ঠিক আছে?
সিমেন্ট দিতে পারবে না।
হ্যাঁ, 3টি মাসের মধ্যে এসব গরু মনে করেন 13-14 মাস, 14 থেকে 15 মাসের ভিতরে মানে দুধ দোয়াতে পারবি। এই সেই জাতের গরু।
মাশাআল্লাহ।
আমি এই কথাটা আমি আপনাকে বললাম।
হৃদয় ভাই, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার 01309867662।
জি
আমি তো আপনার দর্শকদের বারবারই বলি, এরকম ব্যানার দেখে আপনি গরু নেবেন, জীবনে প্রতারিত হবে না। আপনি 10 টাকা 10,000 10 লাখ দেবেন, এরকম ব্যানার, এরকম টেক লাইসেন্স, এই দেখেন, এই দেখেন, আপনার জীবনে লসের জায়গা নাই, জীবনে কেউ আপনার টেকা মারি খাতে পারবে না।
জি জি জি।
আর খামার নাই, কিছু নাই, আজ এখানে কাল ওখানে, কাল পরশু, একদিন মাঠে ঘাটে ময়দানে, ওইসব লোক পুরা সিটার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
খামার দেখবেন, গরু নেবেন, হিসাব শেষ।
আচ্ছা, ঠিক আছে।
আর আমি তো দর্শকদের বলি, আমার খামার 14 মাইল দূরে না, রাত 2টি 3টে নাই ভাই গরুটা প্রোগ্রাম দিয়েছিলেন, গরুটা আমাকে দেখান, সরাসরি দেখাবো, এটা আমার খামার, এটি বাড়ি।
জি, এই যে বাড়ি।
হ্যাঁ, দর্শক দেখি গরু কিনবি। আর তো দর্শকদের বলি, ঠিক আছে, ষাঁড় গরু আছে সোমবার আর মঙ্গলবার ঘরে আছে, মানে যে ষাঁড় গরু মনে করেন যে ঘরে আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ঘরেই তো আছে। দর্শক আপনাদের একটু দূর থেকে আমরা দেখাই। এই যে দর্শক আপনারা দেখতে পারবেন যে ঘরের মধ্যে কিন্তু ষাঁড় গরুগুলো রয়েছে।
এই ষাঁড় গরু সেটা আরেকটা আছে দাদু ভাই, বকনা ষাঁড় সবসময় এক জায়গায় রাখা যায় না, ওই সেটা জায়গা নাই বিধায় এখানে আরো দুটি লিয়ে এসে রাখেছি, ঠিক আছে।
ওই যে পরে। আচ্ছা আচ্ছা, কারণ
ষাঁড় গরু তো আমি প্রোগ্রাম সবসময় দিনই দেখায়নি ভাই, তুই সরাসরি আসবি, ময়দানে আসি দেখবি যে কার গরু আছে কার নাই।
আচ্ছা, তারপরে গরু নেবে।
হ্যাঁ, আপনি বুঝতেছেন না, একজনের গরু আরেকজন প্রোগ্রাম দেয়, তাহলে তারও লাভ হওয়া লাগবে, যে প্রোগ্রাম দেয় তারও লাভ হবে, তাহলে আপনার গরুর দাম এমনি 5,000 বাড়ি গেল।
ঠিক।
আপনার সরাসরি যে খামার আছে তার কাছে আসবেন, তার কাছে গরু কিনবেন, ঠিক আছে, তাহলে আপনার দাম সবসময় সেভ পাবে।
আচ্ছা
কারণ আমার গরু আমার কার থেকে অনুমতিও নেওয়া লাগবে না, কার থেকে শোনাও লাগবে না।
আচ্ছা
2 টাকা লস লাভ, 500 যদি লসেও বেশি আমার থাকবে, 1000 লাভেও বেশি আমার থাকবে, কৈফতের কোনো কিছু নাই।
আচ্ছা হৃদয় ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।